অনলি 3 টাকা থেকে শুরু, প্রতি ফুট 3 টাকা।
মাত্র 3 টাকা ফুট।
পাইকারি রেটে দিচ্ছি সারা দেশে। দাম হচ্ছে অনলি 10,500 টাকা। গরম হাওয়া, কিচেন হুডের গরম হাওয়াটা আউট করে থাকে এটা দিয়ে। 6টা ফ্যান চলবে, সিলিং ফ্যান বড়, আর লাইট চলবে আপনার 10টা।
হুম হুম
কেমিক্যাল অথবা ড্রাগসে ব্যবহার করে থাকে, এগুলো দিয়ে সিরাপ যায়, ফুড গ্রেডের কাজ করা হয় আপনার অ্যাভেলেবেল।
হ্যাঁ হ্যাঁ, সব ধরনের ব্লেড তো অ্যাভেলেবেল।
আমরা প্রায় 5টা ব্লেড আপনাদের দিচ্ছি এটার সাথে ফ্রি। 1 থেকে 100 পিস যদিও আপনি বিক্রির জন্য নিতে চান তাহলে ঢাকার বাইরে আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে বা কুরিয়ার মাধ্যমে দিয়ে থাকি। এয়ার পিনিউমেটিক পাইপ, এটা ডেন্টাল বিভাগে, তারপর হচ্ছে আপনার হাসপাতালে 3 মিলি থেকে এমনকি 16 মিলি পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ। 6 ইঞ্চি প্রতি ফিট আপনার হচ্ছে 85 টাকা।
85 টাকা প্রতি ফিট।
ডেন্টাল ক্লিনিকে, মেডিকেল হাসপাতালে, হ্যাঁ, যারা বলেন যে সাউন্ড হয় বা আশেপাশে থাকা যায় না, তাদের জন্য জং পড়বে না।
হুম হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এসএস জং পড়বে না আর কি।
এবং আপনার এটা 0 সাইজ থেকে আমাদের কাছে 24 ইঞ্চি পর্যন্ত অ্যাভেলেবেল। ফায়ার সার্ভিসের এই পাইপগুলা ফায়ার সার্ভিসে আগুন নেভানোর জন্য, অথবা সাদা, লাল, টি, I, socket, nipple, সকল প্রকার ইন্ডাস্ট্রিয়াল যত আইটেম আছে।
হুম হুম
এবং জি না,
গরমে নষ্ট হবে না, হিটে নষ্ট হবে না। আবার এই যে এখানে একটা আছে,
এই একটা সেট হচ্ছে ফুয়েল, 8 গোড়া 10 গোড়া পর্যন্ত হয়ে থাকে।
মানে সব ধরনের সাইজ অ্যাভেলেবেল।
সব ধরনের 0 সাইজ থেকে সব ধরনের সাইজ হয়ে থাকে।
220 440।
Industrial gas welding, oxygen, acetylene, air কম্প্রেসারের pipe, ট্রাক্টর ময়লা পরিষ্কার করে এগুলো দিয়ে। এগুলো সাইজ আমাদের কাছে 1 ইঞ্চি থেকে, এগুলো বিভিন্ন কালার আমরা নিয়ে এসেছি এই প্রোডাক্টটি, সাদা, কালো, হলুদ, ব্লু।
হুম হুম হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই আপনাদের কিছু মেশিনারিজের কালেকশন দেখাবো। দেখতে পাচ্ছেন আমরা কিছু স্যাম্পল এখানে রেখেছি, আর এই পাশে কিন্তু সব ধরনের পাইপের কালেকশন আছে। আর আমাদের সাথে আছে শাহ আলম ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
এই তো ভালো আছি। তো ভাই আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকার নবাবপুরে হক ইলেকট্রিক মার্কেট। আমাদের শোরুমের নাম হচ্ছে খাজা ময়ফুলনগর পাইপ এন্ড মেশিনারীজ, 173 নবাবপুর রোড।
তারপরে চিনতে না পারেন স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। মার্কেটটা কিন্তু মেন রোডের সাথেই। আমরা কার ওয়াশ দিয়ে শুরু করি।
জি,
এটা কত করা কার ওয়াশ?
এটা কার ওয়াশ হোলসেল প্রাইস হচ্ছে, আমরা পাইকারি রেটে দিচ্ছি সারা দেশে। দাম হচ্ছে অনলি 10,500 টাকা। বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল বা শোরুমে এগুলো ব্যবহার করা হয়।
এই আপনার পাইপটা তো সাথেই থাকবে।
জি জি, পাইপ এবং সব কিছু সেট আপ পুরাই কমপ্লিট, নিয়ে যাবে আর শুধু কাজ করবে।
হ্যাঁ আচ্ছা, মাত্র 10,500 টাকা।
জি, হোলসেল প্রাইস।
আর এটা কত ঘোড়া? এটা
এটা গোড়া হচ্ছে আপনার 1.5 গোড়া,
1.5 ঘোড়া। দেখতে পাচ্ছেন এই যে রোলার সহ কিন্তু পেয়ে যাবেন। বিজনেস করতে চান তাদের জন্য পারফেক্ট হবে, আবার পার্সোনাল ইউজের জন্য কিন্তু ভালো হবে। কি কি সাইজ হয়?
8 গোড়া, 10 গোড়া পর্যন্ত হয়ে থাকে।
মানে সব ধরনের সাইজ অ্যাভেলেবেল।
সব ধরনের 0 সাইজ থেকে সব ধরনের সাইজ হয়ে থাকে।
220 440 ইন্ডাস্ট্রিয়াল সবই আছে।
সব ইন্ডাস্ট্রিয়াল, নন ইন্ডাস্ট্রিয়াল, তারপর আপনার দেখা গেছে পার্সোনাল বাইক ওয়াশের জন্য সব ধরনের কার ওয়াশ আমাদের কাছে পাবেন অ্যাভেলেবেল হোলসেল প্রাইসে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমরা এটা একটু দেখি। এটা একটু ইউনিক একটা আইটেম, আর আমি এখনো এটা দেখাইনি। এটা মূলত কি ধরনের কাজে ব্যবহার করা হয়?
এই আইটেমটা মূলত হচ্ছে আপনার বাসা বাড়িতে বা ইন্ডাস্ট্রিয়ালে বিভিন্ন রোপটপ রেস্টুরেন্টে গরম হাওয়া, কিচেন হুডের গরম হাওয়াটা আউট করে থাকে এটা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, এটা তো সব ধরনের সাইজ আছে।
এটা আমাদের 4 ইঞ্চি থেকে 18 ইঞ্চি এমনকি 24 ইঞ্চি ইঞ্চি পর্যন্ত অ্যাভেলেবেল পাওয়া যায়।
অ্যাভেলেবেল আছে।
জি,
আমি যদি এই পাশটা একটু দেখাই, এই যে এগুলা কত ইঞ্চি এগুলা?
এটা হচ্ছে 6 ইঞ্চি। এই একটা কোয়ালিটি হিট প্রুফ, এটা কিচেন হুডের গরম হাওয়াটা আউট করে বাসা বাড়িতে বা রেস্টুরেন্টে।
ও আচ্ছা, মানে গরমে নষ্ট হবে না, হিটে নষ্ট হবে না।
জি না,
আবার এই যে এখানে একটা আছে, হ্যাঁ,
এই একটা আছে, এটা হচ্ছে ফুয়েল এবং হচ্ছে আপনার ইন্ডাস্ট্রিয়াল বা বিভিন্ন রোপটপে গরম হাওয়াটা আউট করে রেস্টুরেন্টের।
আউট করার জন্য ব্যবহার করা হয়।
জি, এগুলো অ্যাভেলেবেল কোয়ালিটি আছে আমাদের কাছে 4 ইঞ্চি থেকে 24 ইঞ্চি পর্যন্ত অ্যাভেলেবেল।
আবার এই পাশে হ্যাঁ 24 ইঞ্চি পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এগুলোর প্রাইসটা কি একটু ধারণা দেওয়া যাবে?
এগুলা প্রাইস হচ্ছে আপনার, এটা হচ্ছে 6 ইঞ্চি, 6 ইঞ্চির দাম হচ্ছে অনলি 70 টাকা পার ফিট।
হ্যাঁ হ্যাঁ, এরকম বিভিন্ন কোয়ালিটি অনুযায়ী সাইজ অনুযায়ী দাম করে।
জি,
আর এই পাশে আরো কিছু,
এদিকে রয়েছে এগুলোর মধ্যে কিচেন হুডের জন্য বা আপনার ড্রাক্টের ময়লা পরিষ্কার করে এগুলো দিয়ে। এগুলো সাইজ আমাদের কাছে 1 ইঞ্চি থেকে 12 ইঞ্চি পর্যন্ত অ্যাভেলেবেল পাওয়া যায়।
হুম হুম, আচ্ছা, এগুলা কি ওগুলার থেকে
এগুলো হচ্ছে পিভিসি কোয়ালিটি, দামটা 50 টাকা হচ্ছে প্রতি ফুট 50 টাকা, 4 ইঞ্চি।
4 ইঞ্চি
আর 6 ইঞ্চি প্রতি ফিট আপনার হচ্ছে 85 টাকা।
85 টাকা প্রতি ফিট। এগুলা দিয়েও আপনার বাতাস বের করে দেওয়ার কাজ।
জি জি জি, এগুলো গরম হাওয়া বিভিন্ন রেস্টুরেন্টে এগুলোই ব্যবহার করে।
তো আমরা আরো কিছু মেশিনারিজের কালেকশন দেখি। এই যে এখানে একটা আছে ধান কাটার মেশিন, হ্যাঁ,
এটা ধান কাটার অথবা আপনার ঘাস কাটার বলি আমরা।
ঘাস কাটার বলে আর কি।
এটা দিয়ে আপনার 10 থেকে 15টা কাজ করা যায়।
হ্যাঁ
যেমন আপনি পানি যদি টানতে চান তাহলে পানিও টানতে পারবেন বা পানি ডেলিভারি দিতে পারবেন।
হুম,
ঘাস কাটার জন্য বিভিন্ন আপনার শোরুমে বা বাসা বাড়িতে ইন্ডাস্ট্রিয়ালে দেখা গেছে আশেপাশে যারা আমরা ঘাস চাষ করি বা বাগান থাকে সেখানে এগুলো কাটার জন্য
হ্যাঁ হ্যাঁ, ঘাস কাটার জন্য ব্যবহার করা হয় আর কি।
ব্যবহার করা হয়।
হ্যাঁ,
তার মধ্যে এগুলো 4 স্ট্রোক 2 স্ট্রোক অ্যাভেলেবেল পাওয়া যায় আমাদের মাঝে।
আর আপনাদের কাছে ফোর স্টক কত টাকা থেকে শুরু হয় এগুলা?
4 স্ট্রোক আমাদের শুরু হয় আপনার 10,500 থেকে শুরু।
10,500।
জি,
আর এগুলার যে ব্লেড আছে সব ধরনের ব্লেড তো অ্যাভেলেবেল।
আপনার অ্যাভেলেবেল আমরা প্রায় 5টা ব্লেড আপনাদের দিচ্ছি এটার সাথে ফ্রি।
হুম হুম।
হ্যাঁ, 0 সাইজ থেকে 4 ইঞ্চি পর্যন্ত ব্লেড দিচ্ছি আমরা ফ্রি। তার মধ্যে এগুলো অ্যাভেলেবেল দিচ্ছি আমরা ঢাকা থেকে, আমাদের শোরুম থেকে সারা বাংলাদেশে দিচ্ছি অ্যাভেলেবেল।
দর্শক, আমরা কিন্তু স্যাম্পল দেখিয়ে দিচ্ছি তাদের কাছে আপনারা কি কি পাবেন। তো বিস্তারিত জানতে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন। তো আমরা এরপর জেনারেটরের কালেকশনটা দেখি। এই যে এখানে কিন্তু ছোট্ট একটা জেনারেটর রাখা আছে। এটা কত কিলো জেনারেটর?
এটা হচ্ছে 1 কিলো।
1 kilo size. এটা কিরকম লোড দেওয়া যাবে?
এটা লোড দেওয়া যাবে আপনার 6টা ফ্যান চলবে, সিলিং ফ্যান বড়, আর লাইট চলবে আপনার 10টা।
হুম হুম, 10টা চালানো যাবে।
জি,
তো একটা ফার্মেসি একটা শোরুমের জন্য এনাফ আর কি।
এনাফ। জি জি, শব্দ খুবই স্মুথ এবং মিষ্টি সাউন্ড।
আর এগুলো তো শব্দও কম হবে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা প্রাইসটা বলে দিবেন দর্শকদের।
এটা প্রাইস হচ্ছে, হোলসেল প্রাইস হচ্ছে আমাদের 14,000 টাকা, অনলি 14,000।
14,000 টাকা। আর এই আপনার জেনারেটর তো বড় সাইজগুলো অ্যাভেলেবেল।
জি, আমাদের কাছে এখানে এই যে এদিকে রাখা আছে 750 ওয়াট থেকে শুরু, 1 kilo, 2 kilo, 3 kilo, 4 kilo, 5 kilo এরকম থেকে শুরু করে 30 kilo, 50 kilo, 100 kilo available size পাওয়া যায় আমাদের কাছে।
হুম হুম, আচ্ছা, সব ধরনের জেনারেটর কালেকশন আপনাদের কাছে আছে।
জি জি,
তো এরপরে কি দেখাতে চাচ্ছেন আমাদের?
এরপরে এই যে এদিকে আছে আপনার সাউন্ডলেস এয়ার কম্প্রেসার।
এয়ার কম্প্রেসার।
এগুলো হচ্ছে আপনার ডেন্টাল ক্লিনিকে, মেডিকেল হাসপাতালে, হ্যাঁ, যারা বলেন যে সাউন্ড হয় বা আশেপাশে থাকা যায় না, তাদের জন্য এই প্রোডাক্টগুলো আমরা নিয়ে এসেছি।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই প্রোডাক্টগুলো হচ্ছে 50 লিটার থেকে শুরু, 50 লিটার, এদিকে আছে 80 লিটার, জি গোল ট্যাঙ্কি, এদিকে আছে লম্বা ট্যাঙ্কির 50 লিটার থেকে শুরু।
80 লিটারের গোল ট্যাঙ্কি। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে সাউন্ডলেস।
জি সাউন্ডলেস, সম্পূর্ণ সাউন্ডলেস।
আচ্ছা, এটা হলো সোলারে চলে।
হচ্ছে ডিসি পাম্প। জি সোলারে অথবা আপনি যদি অ্যাডাপ্টার লাগিয়ে নেন তাহলে আপনি এসি বিদ্যুৎও চালাতে পারবেন। এগুলো আমাদের কাছে সাইজ আছে আপনার 1 ইঞ্চি থেকে 3 ইঞ্চি পর্যন্ত অ্যাভেলেবেল।
আচ্ছা, অ্যাভেলেবেল। এটা কত টাকা থেকে শুরু হয় আপনাদের কাছে?
এটা শুরু হয় আমাদের কাছ থেকে অনলি 850 টাকা থেকে।
850 টাকা।
জি
আর আপনারা তো এগুলা খুচরা বিক্রি করে থাকেন, অথবা যারা ব্যবসা করার জন্য নিতে চায় তাদের জন্য কি কোনো ব্যবস্থা আছে?
জি জি অবশ্যই আছে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। 1 থেকে 100 পিস যদিও আপনি বিক্রির জন্য নিতে চান তাহলে ঢাকার বাইরে আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে বা কুরিয়ার মাধ্যমে দিয়ে থাকি।
আচ্ছা, কন্ডিশনে তো মাল নেওয়ার সুযোগ আছে।
জি অবশ্যই কন্ডিশনের সুযোগ আছে।
কিছু পাইপের কালেকশন দেখে এখন আপনাদের কাছে কি কি ধরনের পাইপগুলো আছে?
আমাদের কাছে ইন্ডাস্ট্রিয়াল, বাসাবাড়ির এবং সমস্ত গার্মেন্টস ফ্যাক্টরির যত ইন্ডাস্ট্রিয়াল পাইপ আছে, বিদেশি সকল প্রকার পাইপ আছে। যেমন এদিকে আছে আপনার এয়ার পিনোমেটিক পাইপ, এটা ডেন্টাল বিভাগে, তারপর হচ্ছে আপনার হাসপাতালে এয়ার কম্প্রেসার এগুলো ব্যবহার করা হয় অ্যাভেলেবেল। যেমন এই সাইজগুলো আমাদের আছে উইডো ব্র্যান্ডের মাল, যেটা বিশ্বের মধ্যে খুবই খ্যাত, উইডো ফ্লেক্স টিউব। এটা আমাদের 3 মিলি থেকে এমনকি 16 মিলি পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ পাওয়া যায়।
এগুলা কি পরিমাণ থাকে পার কয়েলে?
এগুলো পার কয়েলে থাকে 100 মিটার, 328 ফিট থাকে।
100, 300 প্লাস। হ্যাঁ, 328 ফিটের মতো থাকে।
জি 100 মিটার প্রতি রোল। এগুলো আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি, সারা বাংলাদেশে অ্যাভেলেবেল।
হুম হুম,
এগুলো বিভিন্ন কালার আমরা নিয়ে এসেছি এই প্রোডাক্টটি, সাদা, কালো, হলুদ, ব্লু, বা উপরের দিকে এই যে এদিকে আছে কমলা কালার, বিভিন্ন কালার আমাদের কাছে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, কমলা কালার আছে। এই যে প্রচুর কালেকশন কিন্তু উপরে আছে। তারপরে যে এই ধরনের পাইপগুলো এখান থেকে নিতে পারবেন। আর এই পাশে কিন্তু আরো কিছু কালেকশন আছে, এই দেখুন পাইপের ফিটিংস গুলাও কিন্তু নিতে পারবেন। এই দেখুন।
এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল সাইজ পাওয়া যায় 4 মিলি থেকে 16 মিলি পর্যন্ত।
হুম
টি, I, socket, nipple সকল প্রকার ইন্ডাস্ট্রিয়াল যত আইটেম আছে এবং ফিটিংস আছে এই পাইপের সকল ফিটিংস আমাদের কাছে পাবেন অ্যাভেলেবেল।
হুম, ভাই এই যে এগুলো একটু দেখিয়ে দিবেন। এই যে,
যেমন এই প্রোডাকশনগুলো আছে, এগুলো হচ্ছে আপনার হোস পাইপের হোস ক্যালাম, SS হোস ক্যালাম,
হ্যাঁ, আচ্ছা, এসএস জং পড়বে না আর কি,
জং পড়বে না। এবং আপনার এটা 0 সাইজ থেকে আমাদের কাছে 24 ইঞ্চি পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন।
24 ইঞ্চি পর্যন্ত আছে।
জি এগুলো হচ্ছে আপনার industrial gas welding, oxygen, acetylene, air কম্প্রেসারের pipe.
এইগুলা কি ধরনের পাইপ এগুলা?
এগুলো আমরা সারা বাংলাদেশে দিচ্ছি অ্যাভেলেবেল এবং অনেক কালার আছে কালেকশনগুলো।
হুম
আপনার যেমন অরিজিনাল কোরিয়া আছে, তারপর এগুলো চায়না আছে, মালয়েশিয়া আছে, জার্মানি আছে, বিভিন্ন দেশের বিভিন্ন কান্ট্রি থেকে আমরা এগুলো আমদানি করে থাকি।
হ্যাঁ, আর এছাড়া আপনার মেডিসিন স্প্রে মেশিনের যে পাইপগুলো ব্যবহার করা হয় এগুলোও তো আছে।
জি যেমন স্প্রে মেশিনের পাইপ, এই যে দেখতে পাচ্ছেন উপরে বান্ডেলগুলো রাখা আছে, প্রতি রোলে থাকে 100 মিটার, 328 ফিট।
হ্যাঁ, হুম হুম।
এগুলো চায়না, কোরিয়া, মালয়েশিয়া, জার্মানি বিভিন্ন কান্ট্রি থেকে আমরা এগুলো আমদানি করে থাকি।
আর এছাড়া এই যে এখানে তো দেখতে পাচ্ছ অনেক সেকশন পাইপ আছে দর্শক দেখুন। হ্যাঁ,
এগুলো হচ্ছে কেমিক্যাল হোস, এয়ার কেমিক্যাল হুজ, এগুলো হচ্ছে অয়েল কেমিক্যাল অথবা ড্রাগসে ব্যবহার করে থাকে।
হুম
এগুলো দিয়ে সিরাপ যায়, ফুড গ্রেডের কাজ করা হয়, বা আমরা যেই খাবার জাতীয় জিনিসগুলো খেয়ে থাকি তরল জাতীয়, এগুলা জি জি জি, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে এক কথায় ফুড গ্রেড পাইপ আর কি। হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
হাফ ইঞ্চি সাইজ থেকে 8 ইঞ্চি 10 ইঞ্চি পর্যন্ত অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল আছে। আর এছাড়া ওই যে আপনার পাম্পের যে হোস পাইপ, এগুলো তো আছে। হ্যাঁ, এই যে দর্শক দেখুন, এই হোস পাইপগুলোও কিন্তু নিতে পারবেন তাদের কাছে।
এগুলো হচ্ছে আপনার ওয়াটার ডেলিভারি পাম্পের সেকশন হুজ পাইপ।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো আমাদের কাছে 1 ইঞ্চি থেকে 8 ইঞ্চি পর্যন্ত অ্যাভেলেবেল, প্রতি বান্ডিলে 100 ফুট। এগুলো কাপড়, এগুলো হচ্ছে মাঠ পাম্প বা পেট্রোল পাম্পে পানি টানার জন্য বা ডেলিভারি দেওয়ার জন্য এগুলো আমরা অ্যাভেলেবেল ব্যবহার করে থাকি।
হুম হুম, আচ্ছা,
আমাদের এদিকে আছে যেমন এই যে ফায়ার সার্ভিসের এই পাইপগুলা, ফায়ার সার্ভিসে আগুন নেভানোর জন্য, অথবা সাদা, লাল, কালো বিভিন্ন কালার হয়ে থাকে।
হুম হুম, আচ্ছা আচ্ছা
এগুলো প্রতি বান্ডিল হচ্ছে আপনার 100 ফুট করে লম্বা হয়।
আচ্ছা আচ্ছা
এগুলো আমাদের কাছে 1 ইঞ্চি থেকে সাইজ হয় 8 ইঞ্চি পর্যন্ত অ্যাভেলেবেল।
আচ্ছা। এই পাশে কিন্তু আরো কিছু পাইপ আছে দর্শক, আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। হ্যাঁ, আমাদেরকে এই পাইপগুলো সম্পর্কে একটু বলবেন। হ্যাঁ, এই,
এই পাইপগুলো হচ্ছে ওয়াটার ডেলিভারি হচ্ছে যারা কৃষি কাজ করে বিভিন্ন জমিতে পানি দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, মানে মাঠ পাম্প, পেট্রোল পাম্পের জন্য বেস্ট আর কি।
জি জি জি, পাম্পে এগুলো হচ্ছে বেস্ট কোয়ালিটি, সুতার প্রলেপ দেওয়া আছে, এগুলো গ্যারান্টি থাকে আপনার।
হ্যাঁ,
এগুলো আমাদের কাছে পাচ্ছেন 1 ইঞ্চি থেকে প্রায় 16 ইঞ্চি পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ।
আচ্ছা, এই যে দুই পাশে মেবি সুতার প্রলেপ আছে যাতে না ফাটে।
জি জি জি,
আর এই যে এখানে কিন্তু একটা সাইজ আছে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেকটা পলি টাইপ, যারা কম দামে নিতে চায় আর কি।
এটা হচ্ছে জি, যারা কমের মধ্যে খোঁজেন তাদের জন্য এই কোয়ালিটিগুলো, এগুলো অনলি 3 টাকা থেকে শুরু, প্রতি ফুট 3 টাকা।
হুম, মাত্র 3 টাকা ফুট পাইপগুলা।
জি,
প্রচুর আইটেম কিন্তু আছে, আর সব তো আসলে দেখানো সম্ভব না, আমরা তারপরে একটু ধারণা দিয়ে দিচ্ছি আপনাদের। হ্যাঁ
এগুলো আছে আমাদের এয়ার ডাস্টার, এগুলো দিয়ে হচ্ছে স্প্রে করা হয় বা বিভিন্ন কোম্পানিতে ব্যবহার করা হয়।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো আমাদের কাছে পাচ্ছেন এই যে হাওয়া দেওয়ার মিটার, গাড়ির চাকায় হাওয়া দেওয়া এবং চেক করা উভয় পক্ষে।
আচ্ছা,
তারপর হচ্ছে এগুলো দিচ্ছি আমরা এই যে ওয়াটার বিভিন্ন গাছে স্প্রে করার জন্য, পানি দেওয়ার জন্য বিভিন্ন গাছে, বাগানে এবং গাড়ি ওয়াশের জন্য সকল প্রকার নজেল এবং স্প্রে গান পাওয়া যায় অ্যাভেলেবেল সাইজ।
মানে পানি দেওয়ার জন্য নজেল আর কি। হ্যাঁ দর্শক, এই ভিডিওতে আমি আপনাদের কিছু মেশিনারিজ আইটেম সাথে পাইপের কালেকশন দেখিয়ে দিলাম। সব দেখানো সম্ভব না, আর এত বিস্তারিত বলা সম্ভব না। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে তারা কিন্তু আপনাদেরকে বিস্তারিত বলে দিবে। তো ভাই, ভিডিও শেষে ঠিকানাটা বলে দিবেন আমাদেরকে আবার।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা নবাবপুরে 173 নবাবপুর রোড, হক ইলেকট্রিক মার্কেট। আমাদের শোরুমের নাম হচ্ছে খাজা ময়ফুলনগর পাইপ এন্ড মেশিনারীজ।
তো দর্শক, পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।